হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আজকে নতুন একটা রেসিপি নিয়ে এলাম। এখানে ঝিঙে ঝিঙে আর ঝিঙে দিয়েছি সেদ্ধ হচ্ছে। ঝিঙেটা এক কড়াই হয়েছে। এ দেখো জল ছেড়েছে অনেক ঝিঙে থেকে। নুন দিয়ে অল্প করে সেদ্ধ দিয়ে দিলাম। আর এখানে মশলা নিয়েছি জিরে, গোলমরিচ, রসুন আর একটু কুচি আদা, কাঁচা লঙ্কা। এই হলো মশলা। মশলাটা বাটা হয়ে গিয়েছে। এখানে কলাইয়ে বড়ি নিলাম। কলাইয়ের বড়িটা একটু লাল করে ভেজে নেবো। এই দেখো কলাইয়ের বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এখানে আমি এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেবো। এটা কড়াইয়ে তেল দিলাম। কড়াইয়ে তেল দিয়ে এবার একটু পাঁচ ফোড়ন দিলাম। এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখানে আমি মশলা দিলাম, ওই জিরে, আদা, রসুন অল্প করে পরিমাণে বাটা ছিল, ওই মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষে নেবো। এ দেখো ভালো করে কষে নিচ্ছি। এখানে কষা হয়ে গিয়েছে। এখানে ঝিঙে রাখা, ঝিঙে সেদ্ধ করা ঝিঙেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এ দেখো ঝিঙেতে শুধু ঝিঙে ছিল বলে অনেক জল ছেড়েছে। এবারে এই জল কটা পুরোটাই আমাকে মারতে হবে, শুকিয়ে দিতে হবে ঝিঙের জল কটা। এ দেখো ভালো করে ঝিঙের জল কটা শুকিয়ে নিতে হবে। এখানে ভেঙে ভেজে রাখা বড়িটা একটু ভেঙে দিয়েছি, বড়িটা আমি দিয়ে দিলাম। বড়িটা দিয়ে দিয়ে বড়িটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার বড়িটাও একটু সেদ্ধ হবে। এই ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। দেখো চালিয়ে চালিয়ে ভালো করে জলটা শুকিয়ে শুকিয়ে নিতে হচ্ছে। এ হলো ঝিঙে, শুধু ঝিঙে বড়ি দিয়ে তরকারি, খুব সুন্দর লাগে খেতে। এটা তোমার রুটি, লুচি, ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে শুধু ঝিঙের তরকারি।
এ দেখো, আর এর মধ্যে আমি একটা আলু দিয়েছি, বেশি আলু দিই নাই। দেখা যাচ্ছে। আর ওটা একটু গুঁড়ো করে দিয়েছি। এ দেখো অনেক জল মরে গিয়েছে। চালিয়ে চালিয়ে ভালো করে শুকিয়ে নিতে হচ্ছে। অনেকটা হয়ে গিয়েছে আমার ঝিঙেটা। এই দেখো ঝিঙেটা রান্না আমার হয়ে গিয়েছে। এই ঝিঙে দিয়ে বলে বড়ি দিয়ে তরকারি খুব সুন্দর করে দেখো তরকারিটা হয়েছে। তোমাদের যদি এই রান্নার রেসিপিটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর রান্নাটা শেয়ার করতে ভুলো না। রান্নাটা শেয়ার করো বেশি বেশি করে। খুব সুন্দর এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। এই ঝিঙে বড়ি দিয়ে তরকারি তোমরা বাড়িতে এভাবে রেঁধো। আর ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে এলাম, আবার নতুন নতুন ভিডিও ছাড়বো।